Trinamool Congress যখন একই এপিক নম্বরে একাধিক ভোটারের উপস্থিতি নিয়ে সরব হচ্ছে, সেই সময়ই বিজেপি আসরে নামল ডুপ্লিকেট ভোটার নিয়ে। একই ভোটারের একাধিক জায়গায় নাম রয়েছে। কমিশন থেকে বেরিয়ে অভিযোগ তুললেন বিজেপি রাজ্য সভাপতি। মঙ্গলবার বিজেপি প্রতিনিধি দলে ছিলেন অমিত মালব্য।
নির্বাচন উত্তর এবং নির্বাচন পূর্বে যে বাংলাতে যে হিংসার বাতাবরণ আছে, হিংসা চলছে এবং চলে, তার ফলে যে ডেমোক্রেটিক ওয়েতে অন্যান্য রাজ্যে ভোটার রোলের কালেকশন হওয়া সম্ভব, সেটা বাংলায় সম্ভব হচ্ছে না। এই নিয়েও আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের অভিযোগ জানিয়েছি। নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াস এই ব্যাপারে, এবং বিশেষ করে বাংলায় যে হিংসা, নির্বাচনের হিংসা, সেই নিয়েও নির্বাচন কমিশন অত্যন্ত কনসার্ন এবং নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন এই সমস্ত নাম আগামী দিনে যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, তার জন্য নির্বাচন কমিশন তাদের যে করণীয় সাংবিধানিক যে আমাদের পরিকাঠামো আছে, সেই পরিকাঠামোর মাধ্যমে সমস্ত কিছু করবে।
বিজেপি প্রতিনিধি দলের কমিশন দফতরে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই 10 জনের প্রতিনিধি দল কমিশন দফতরে যান। একই এপিক নম্বরে কি করে একাধিক ভোটারের নাম উঠল, এই প্রশ্ন তারা কমিশনে করেছেন বলে জানিয়েছেন। কয়েকদিন আগে কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, আগামী 3 মাসের মধ্যে ডুপ্লিকেট এপিক নম্বর সমস্যার সমাধান হবে। তৃণমূলের পাল্টা প্রশ্ন, একই নম্বরে একাধিক এপিক কার্ড হলো কি করে? নির্বাচন কমিশনের বক্তব্যে তারা সন্তুষ্ট নয় বলেও জানিয়েছেন।
বলছে বারবার যে একটা নাম্বারের সঙ্গে বিভিন্ন রাজ্যে দু তিনটে থাকতেই পারে। প্রথমত এটা রুল 28কে ভায়োলেট করছে, হয় না। দ্বিতীয়ত পশ্চিমবাংলার দু তিনটে জেলা একই এপিক কার্ড কী করে হবে? তারা কোনো নির্দিষ্ট উত্তর দেয়নি। এবং যখন আমরা বলেছি যে আমরা আপনাদের প্রেসে যে বলেছেন 30শে এপ্রিলের মধ্যে করবো, they have said যে 30শে এপ্রিলটা বাড়াতেও পারি। সবাই মিলে কাজ করতে হয়, আমরাও জানি, কিন্তু Election commission যদি ঠিকমতো কাজ না করে তাহলে সবাই মিলে কাজটা কী করে হবে? আসল কাজটা তো, আসল জায়গাটা তো ওদের হাতেই রয়েছে। তো we are not satisfied with the answer of the election commission which has been given.
ভোটের আগেই সরগরম রাজ্য রাজনীতি। দীর্ঘদিন ধরেই বিরোধী ভোটার তালিকায় কারচুপির অভিযোগ জানাচ্ছিল। এবার অভিযোগকারী এবং অভিযুক্ত একই সঙ্গে সরব তালিকার ত্রুটি নিয়ে। News time.